প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে তায়েফের পাহাড়ি রাস্তা। আপনারা অবশ্যই সবাই অবগত। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন আমরা তায়েফের পাহাড়ি রাস্তা থেকে রাতের অন্ধকারে গাড়ি নিয়ে নামার সময় এক জায়গায় আমরা বিরতি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের দৃশ্যগুলো, তাহা তায়েফের সেই পাহাড়ি রাস্তার। আপনারা দেখুন পাহাড়ি রাস্তার সামনের ভিউগুলো খুব অসাধারণ সুন্দর। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সৌদি আরবের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি বিজড়িত Taif city যাওয়ার সময় যে পাহাড়ি রাস্তা হয়েছে, সেই পাহাড়ি রাস্তায় আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এই পাহাড়ি রাস্তা দিয়ে আমরা Taif দিয়ে মক্কার দিকে আসার সময়, অর্থাৎ নামার সময়, এখন আমরা মক্কা থেকে আবার Taif যাচ্ছি, অর্থাৎ আমরা এখন তায়েফের সেই পাহাড়ি রাস্তায় উঁচু খাড়া উঠোনিতে আমরা গাড়ি উঠতেছি। প্রায় 6000 কত ফিট উপরে আমাদের গাড়ি চলাচল করে উঠতেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা যে গাড়িতে আছি, গাড়ি ড্রাইভিং করতেছে আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ ইউনুস এবং আমাদের ফ্যামিলির অন্যান্য আমার ভাবি, ভাতিজি, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার আম্মা সহ আমাদের পরিবারের সবাই, আর পাশাপাশি আমার বাগনিরেও আছে। আমরা দুইটা গাড়ি নিয়ে আজকে তাইফের উদ্দেশ্যে আমরা পারিবারিক সফরে বের হয়েছি। উদ্দেশ্য আমরা তাইফের দিনের আলো এবং এই পাহাড়ি রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাহাড়ি রাস্তাটা দেখব। দ্বিতীয়ত হচ্ছে তাইফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি বিজড়িত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাস্তায় কাটা দেওয়ার সেই বুড়ির ঘর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা মসজিদ, এরপর হযরত ফাতেমার মসজিদ, এরপর হচ্ছে আপনার মসজিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচার নামে যে মসজিদটি আছে, মসজিদ ইবনে আব্বাস, মসজিদে আদ্দাস। এবং আমরা পরবর্তী আরেকটা ব্লগ হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বুড়ির বাড়িতে যেই কাটা বুড়ির বাড়িটা ছিল সেই বুড়ির বাড়ি। এরপর আমরা দেখাবো আপনাদেরকে তায়েফের একটা বিনোদন পার্ক, যেটা রুদ্দাফ বিনোদন পার্ক, এটা তায়েফের অন্যতম। প্রিয় ভিউয়ার্স, আমরা বলে রাখি, আপনারা যারা সৌদি আরবে মক্কায় উমরা করতে আসবেন, তারা যখন তায়েফে জিয়ারা করতে আসবেন, অবশ্যই আসার সময় আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন। তো শীতের কাপড় পরে আসবেন অথবা শীতের কাপড় সাথে নিয়ে আসবেন, কারণ মক্কার আবহাওয়া হচ্ছে প্রচণ্ড তাপদাহ, গরম হয়। আবার তায়েফের আবহাওয়া হচ্ছে সব সময় ঠান্ডা এবং শীতল পরিবেশ। আপনারা যারা আগে আসছেন তারা জানেন তায়েফে সব সময় শীত। প্রিভিয়াস দেখছেন আপনার পাহাড়ি রাস্তা, পাহাড়, পাথরের পাহাড় কেটে অসাধারণ রাস্তা। রাস্তার দৃশ্যগুলো খুব সুন্দর, আসলে এক প্রকার মন জুড়ানো দৃশ্য বলা যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে 6000 কত ফিট উপরে এই রাস্তাটা, এবং সৌদি সরকার খুব অনেক টাকা ব্যয় করার বিনিময়ে এই রাস্তাটা তৈরি করছেন। প্রিয় ভিউয়ার্স, এই পাহাড়ে ওঠার জন্য সৌদি সরকার কেবল কারেরও ব্যবস্থা করছে। এখন একটু পর সামনে গেলে আমরা আপনাদেরকে সেই কেবল কার দেখানোর চেষ্টা করব। হয়তো আমরা দু একটা কেবল কার দেখব, আমরা যেহেতু দেখব সেহেতু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন সেই পাহাড়গুলো তাইফের। প্রিভিয়াস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাইফে অনেক পাথরের নির্যাতিত, পাথরের আঘাত সয়ে এই তাইফে ছিলেন এবং অত্যন্ত খুব স্মৃতিবিজড়িত এই তাইফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিভিয়াস, আসলে ইসলাম পূর্ব যুগের ইতিহাসগুলো আমরা তো অবশ্যই ইতিহাস আমরা পড়ে থাকি, পড়লে আসলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট ভরা জীবনগুলো আমরা শুনে থাকি। প্রিভিয়াস, দেখুন খুব সুন্দর এই তাইফের পাহাড়ি রাস্তা। আমরা আরেকটু সামনে গেলে হয়তো আপনাদেরকে আমরা কেবল কারগুলো দেখানোর চেষ্টা করব। এই কেবল কার দিয়ে 6200 কত ফিট যেটা আছে এখান থেকে ওঠা নামা হয়। এটা হয়তো নির্দিষ্ট একটা সৌদি গভর্নমেন্ট হয়তো এটার জন্য একটা নির্দিষ্ট একটা ফি নির্ধারণ করেছে। আপনারা দেখছেন পাহাড়ের উপর ব্রিজ, তার উপর হচ্ছে ভবন। অবশ্যই এখানে হোটেল বা বিভিন্ন রেস্ট হাউসের ব্যবস্থা করেছে সৌদি সরকার। হয়তো যারা বড় বড় পর্যটক বা ধনকুবের আছে তাদের জন্য এই ব্যবস্থা, এবং অর্থাৎ সাধ্যের মধ্যে যাদের থাকার ব্যবস্থা আছে আর কি। প্রিভিয়াস দেখতেছেন আপনারা পাহাড়ি রাস্তাগুলো খুব সুন্দর। গাড়ি এখন উঠতেছে, উপরে উঠতেছে উঠতেছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। বোঝার চেষ্টা করুন, বুঝতেই তো পারতেছেন প্রায় 6000 ফিট উপরে কি অবস্থা।
এই আর কি। প্রিয় ভিউয়ার্স, আমরা সামনে যেতেই আছি, যেতে আছি, আমাদের গাড়ি উপরে উঠতে আছে, উঠতে আছে। প্রিয় ভিউয়ার্স, ওই আপনারা দেখতে পাচ্ছেন কেবল কার। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি কেবল কার। এই কেবল কার দিয়ে উপরে উঠে এবং নিচে নামে। আপনারা দেখতেছেন আরেকটা কেবল কার, এটা নিচে নামতেছে, আরেকটা উপরে উঠতেছে। আমরা আপনাদেরকে দেখাতে পেরেছি। প্রিয় ভিউয়ার্স, বলে রাখি, এই পাহাড়ি রাস্তায় যখন কখনো সৌদি আরবের বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টি হয় বা হালকা বৃষ্টি হয়, বৃষ্টির সময় এই পাহাড়ি রাস্তায় গাড়ি চলাচল বন্ধ থাকে। বন্ধ থাকার কারণ হচ্ছে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি কোনো কারণে পাহাড় ধসে পড়ে, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য বৃষ্টির সময় এই রাস্তায় যান চলাচল বন্ধ থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যতই সামনে যাচ্ছে ততই কিন্তু মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য, অসাধারণ রাস্তা। প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন রাস্তাটা দেখে অবশ্যই এই সড়কটি তৈরি করতে অনেক বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হয়েছে এবং অনেক কষ্ট হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, আমরা এখনও আমাদের গাড়ি এখনও উপরের দিকে উঠতে আছে, উঠতে আছে, কিন্তু রাস্তার কোনো শেষ নেই। টাইমিং অনুপাতে আপনারা বুঝতে পারছেন আমরা শুরু থেকে কিন্তু এই তায়েফের রাস্তায় ওঠার ভিডিওটা এনে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি শুধু চলতে আছে, উপরের দিকে উঠতে আছে, কিন্তু উপরে ওঠার রাস্তার কোনো শেষ নেই। আঁকা বাঁকা খুব সুন্দর রাস্তা। তায়েফের অসাধারণ এই ভিউগুলো আসলে মানুষ দেখার জন্য আসে। প্রিয় ভিউয়ার্স, বিষয় হচ্ছে আমরা এখানে একটু যদি নেমে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সেই সুযোগ নাই। এখানে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই ওঠার সময়। আর এখানে যদি একটু আপনি যদি আইনের বিপরীত করে থাকেন তাহলে এই সৌদি পুলিশ আপনাকে অটোমেটিকলি মামলা দিয়ে দেবে। এবং এখানে আসলে মামলা পুলিশকে দিতে হয় না, আপনার প্রতিটি রাস্তার প্রতিটি জায়গায় জায়গায় আপনার ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা অটোমেটিক আপনার এটা ক্যামেরার মাধ্যমে মামলা হয়ে যায়, যা মামলা হয় ক্যামেরার মাধ্যমে। আর যার পার্কিংয়ের মধ্যে যদি অনির্দিষ্ট জায়গায় পার্কিং করেন তাহলে সৌদি পুলিশরা আপনার গাড়ি চাকা লক করে দেবে এবং লক করে দেওয়ার পরে তারা জরিমানা দেবে। আপনি জরিমানা দেওয়ার পরে তারপর আপনার গাড়িটা আপনি নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন গাড়ি নামতেছে আর উঠতেছে। আমরা এখনও উঠতেছি, এখনও আমরা উঠতে আছি, উঠতে আছি, উঠতে আছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে উঠে সরাসরি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাস্তায় কাটা দেওয়ার সেই বুড়ির বাড়ি দেখতে যাব।
সেই বুড়ির বাড়ি দেখার পর আমরা যাব মসজিদে আদ্দাস, মসজিদে ইবনে আব্বাস, হযরত ফাতেমা নাকি খাদিজার একটা বাড়ি আছে, সেটা আসলে আমরা সঠিক মনে পড়তেছি না, ওখানে গেলে হয়তো বলতে পারবো সেই বাড়িটা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি বিজড়িত অসংখ্য স্থান আমরা দেখব এই তায়েফে। প্রিভিয়াস বলা বাহুল্য, সৌদি আরবের যেসব শাকসবজি বা চাষ হয় সব কিছু তায়েফে। অসংখ্য ফল ফলাদি, হরেক রকমের ফলের চাষ হয় এই তায়েফে। এবং মক্কায় যেসব শাক সবজি বা তরকারির যায় সব এই Taif থেকে কিন্তু মক্কাতে যায়। এটা আপনারা যারা হয়তো এখানে পরিচিত লোক আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে হয়তো আপনারা জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা আরও সামনে আসছি, কত সুন্দর রাস্তা, আসলেই মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা সামনের পাহাড়গুলো দেখুন, খুব সুন্দর। আমরা দিনের ভিউটা আপনাদেরকে দেখাতে পেরেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা রাতের ভিউ এবং দিনের ভিউ দুইটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এতে আমরা অসংখ্য আনন্দিত এবং পাশাপাশি আমরাও খুব আনন্দিত আপনাদের এই দৃশ্যগুলো দেখাতে পেরে। প্রিয় ভিউয়ার্স, আমরা সামনে যেতেই আছি, আমাদের গাড়ি চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, কিন্তু রাস্তার কোনো শেষ নাই। গাড়ি উপরের দিকে উঠতেই আছে, উঠতেই আছে, পাহাড় বেয়ে, পাহাড়ি রাস্তা বেয়ে উপর দিকে উঠতে আছে, কিন্তু শেষ নেই। প্রিয় ভিউয়ার্স, আমরা আরও দুইটা কেবল কার আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন। সৌদি সরকার বর্তমানে বিভিন্ন পাহাড়ের সাথে নিচে নামার যে সংযোগস্থলগুলো আছে এখানে কেবল কারের ব্যবস্থা করতেছে। আমরা জানতে পারলাম যে জাবাল নূর অর্থাৎ হেরা গুহা, হেরা গুহাতে এখন ওঠার জন্য গাড়ি ওঠার ব্যবস্থা এবং নিচ থেকে এবং হেরা গুহা পর্যন্ত কেবল কারের ব্যবস্থা হয়তো এখানে নির্দিষ্ট একটা সৌদি সরকার হয়তো ফি ধরে রাখবে, কত টাকার মধ্যে যায় সেটা। প্রিভিয়াস আরেকটা কেবল কার আমরা দেখলাম একটু আগে। এই তারটা দেখতেছেন, এই তারটা হচ্ছে কেবল কার তার। প্রিভিয়াস সে অত্যন্ত সুন্দর জায়গা, যারা জীবনে একবারও আসেন নাই তারা খুব মিস করবেন, আর যারা আসছেন তারা তো আলহামদুলিল্লাহ হয়তো উপভোগ করছেন, আমরা উপভোগ করতেছি। প্রিয় ভিউয়ার্স, চোখ যতদূর যায় শুধু সুন্দর দৃশ্য আর দৃশ্য, মন ভরার মতো। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রায় হয়তো তায়েফের কাছাকাছি, হয়তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা তায়েফের সমতল রাস্তায় আমরা চলে যাব। এখন আমরা উঁচু রাস্তায় উঠতেছি, এখনও উঠতেছি, প্রায় আমরা সমতলের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা সমতলের মধ্যে চলে যাব। সমতলে চলে যাওয়া মানে আমরা তাইফের প্রায় সিটির কাছাকাছি। আপনারা দেখতেছেন এদিকে যেদিকে আপনারা কোনো না কোনো ভবন দেখেন সব জায়গায় কিন্তু খেজুর গাছে কিন্তু বেশিরভাগ থাকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের গাড়ি এখনও উঠতেছে উঠতেছে, প্রায় উঠে গেছি আমরা। আপনারা লক্ষ্য করুন, প্রায় এখন আমরা 6200 কত ফিট মতো হয়তো উঠে গেছি। আমরা মোটামুটি সমতল রাস্তার কাছাকাছি চলে আসছি। সামনে একটা আমরা ওভারব্রিজ টেক করব। ওভারব্রিজ পাস করলে আমরা সমতল রাস্তায় মোটামুটি হয়ে যাব। অলরেডি আমরা প্রিভিয়াস এখন সমতল রাস্তায় চলে আসছি আমরা। একটু পর আমরা একটা তাইফের প্রবেশ গেট বা ওভারব্রিজ আমরা পাস করব। ওভারব্রিজ পাস করার পরে তারপর আমরা Taif সিটিতে হয়তো প্রবেশ করব। এটা হচ্ছে Taif city প্রবেশের গেট, আপনারা দেখতেছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিও হয়তো তাইফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটা দেওয়া সেই বুড়ির ঘরের সাথে হবে। সবাই ভালো থাকবেন আর আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।